ETV Bangla.
সবার কথা বলে।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার মল্লিকপুরে বিজয় দিবসের অনুষ্ঠানে ছুরিকাঘাতে দুই কিশোর নিহত, আহত ৪, আটক-২। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর তথ্যচিত্রে মোহাম্মদ জসিম উদ্দিন যোশীর রিপোর্টে থাকছে বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার মল্লিকপুরে বিজয় দিবসের পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে দুই কিশোর দলের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কিকে কেন্দ্র করে মারামারির এক পর্যায়ে ছুরিকাঘাতে দুই কিশোর নিহত হয়েছে। এ ঘটনায় সুমন, আরমান, রজব ও ইমন নামে চারজন আহত হয়েছে। আহতদের অবস্থা গুরুতর হওয়ায় রাতেই তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। মঙ্গলবার ১৭ ডিসেম্বর দিবাগত রাত ০১:৪৫টার দিকে নাচোল উপজেলার মল্লিকপুর বাজারে এই ঘটনা ঘটে। নিহতরা হল নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের খলসি গ্রামের মৃত এজাবুলের ছেলে মাসুদ ও একই ইউনিয়নের চাঁদপাড়া গ্রামের মৃত আব্দুর রহিমের ছেলে রায়হান। নিহত মাসুদ ও রায়হানের পরিবার জানায়, কী কারণে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সে বিষয়ে তারা কিছুই জানে না। খবর পেয়ে তারা ছুটে আসেন।
আমার ছেলের নাম মাসুদ রানা। সে বাড়ি থেকে এসেছে কি যে খেয়ে দেখতে যাব অনুষ্ঠান দেখতে এসে যে তাকে হত্যা করেছে।
কে হত্যা করেছে?
হত্যা কে করেছে তো আমরা তো জানতে পারি না।
চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফাহাদ আকিদ রেহমান জানান, আমাদের কাছে আসার পূর্বেই মাসুদ ও রায়হান মারা যায়। ইসিজি করে আমরা নিশ্চিত হয়েছি। আহত দুইজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। তিনি জানান, তাদের ছুরি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করা হয়েছে। তবে আহত কিশোর সুমনের উদ্ধৃতি দিয়ে ডাক্তার ফাহাদ আকিদ রেহমান আরও জানান, তাদের মদ খাইয়ে কোনো একটা পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে তাদের মারা হয়েছে। প্রকৃত কারণ তদন্তের জানা যাবে বলে জানান তিনি। নাচোল থানার ওসি মনিরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, প্রাথমিকভাবে জানা গেছে, স্থানীয় একটি ক্লাবের উদ্যোগে বিজয় দিবসের পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালে দুই দল কিশোরের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কির এক পর্যায়ে এ ঘটনা ঘটে। ঘটনাস্থলে তাদের মধ্যে বাকবিতণ্ডা ও ধাক্কাধাক্কি ঘটনাস্থলে স্থানীয় লোকজন তাদের থামিয়ে দেয়। পরে তারা অনুষ্ঠান স্থল থেকে বের হয়ে যাওয়ার পর হতাহতদের ঘটনা ঘটে। তবে এখন পর্যন্ত প্রকৃত কারণ জানা যায়নি।
ঘটনার পর জড়িত দুইজনকে আটক করা হয়েছে। ঘটনার জড়িত বাকিদের আটকের পর অভিযান নেমেছে পুলিশ। দুই কিশোরের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে বলে এক প্রেস ব্রিফিংয়ে জানান চাঁপাইনবাবগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম সাঈদ।
গতকাল নাচোল থানার মল্লিকপুর বাজারে জিয়া স্মৃতি সংঘের একটা বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং আলোচনা অনুষ্ঠান ছিল। এটা শেষ হয়ে যাওয়ার পরে রাত 10:45টার দিকে শাহিন গ্রুপ এবং সালাম গ্রুপ এদের মধ্যে একটা ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এতে শাহিন গ্রুপে আক্রমণ করে, তাতে সালাম গ্রুপের 6 জন গুরুতর আহত হয়। তার মধ্যে হাসপাতালে নেওয়ার পথে 2 জন মারা যায়, বাকি একজনকে রাজশাহীতে রেফার করা হয় আর 3 জন চিকিৎসাধীন আছে। তো এখানে ঘটনা যেটা ঘটেছে, গত 12-13 দিন আগে এই শাহিন এবং সালাম এরা একটা পেয়ারা বাগানে কাজ করত। পেয়ারায় পলিথিন বাঁধা, এই বাঁধা অবস্থায় সালাম প্রসাব করতে যায়, এইটা আবার শাহিন ভিডিও করে করে ফেসবুকে ছড়িয়ে দেয়। এটা নিয়ে তাদের মধ্যে একটা রেষারেষি তৈরি হয়। 10-12 দিন পূর্বে এটা মীমাংসা।